আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কিন্তু কোট সেটের কালেকশন, ঠিক আছে? সো এখানে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কোট সেট আছে, আপনাদেরকে এই সবগুলোই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। স্পেশালি আজকে এইটা দেখাবো, এর বাইরে আরো কিছু কোট সেট আছে মোটামুটি আপনাদের পরিচিত। তো স্পেশালি যেহেতু এইটা দেখাবো, এটা দিয়ে স্টার্ট করি ভাই। ব্ল্যাকটা আগে দেখাই। এটা আফগানি স্টাইলের কোট সেট, যেটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নে আসে, গলায় এরকম সুন্দর স্টোন, আর কাপড়টা হবে ডায়মন্ড জর্জেট, তাই না?
হ্যাঁ,
প্রিন্টেড ডায়মন্ড জর্জেট, হাতাটা হবে ডিভাইডার হাতা, কামিজ প্যাটার্নে আছে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আফগানি সালোয়ার হবে, নিচে এরকম ফোল্ডিং করা। এটা সাইজ কত হবে? বডি সাইজ 38 থেকে 46।
38 থেকে 46,
এটার দাম কত পড়ছে?
অনলি 1000।
1000। এবার কালারগুলো দেখাই। ইয়েলোটা দেখান ভাই। এই যে ইয়েলো প্রিন্টটা এত বেশি সুন্দর, প্রাইস পড়বে 1000 টাকা। এটা বেসিক্যালি ঈদ স্পেশাল একটা কর্সেট, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, সাথে সেম সালোয়ার হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট গুলো এত সুন্দর, প্রত্যেকটার গলায় কিন্তু এরকম স্টোন ওয়ার্ক হবে। হ্যাঁ, একটু ডিটেলসে দেখাচ্ছি, সাথে সেম সালোয়ার হবে। দামটা একই না?
হ্যাঁ, 1000,
এই যেটা হচ্ছে সালোয়ারটা। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পিঙ্ক কালার, এটার গলাতেও same to same stone work, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
অনলি 1000।
এত সুন্দর একটা কর্সেট 1000-এ পেয়ে যাচ্ছেন। দেন আরো অনেকগুলো প্রিন্ট আছে। মাই গড, এটা এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটার সাথে সেম সালোয়ার, সালোয়ারটা আছে, দাম পড়বে হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, অনলি 1000 টাকা।
অনেক সুন্দর। দেন আছে হচ্ছে মিষ্টি কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে 1000 টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, দেখুন, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে 1000।
সেম সালোয়ার,
দেন এই দুইটা একই প্রিন্ট, বাট একটা হচ্ছে মেরুনের মধ্যে, একটা গ্রিনিশ টাইপের একটা কালার, সেম প্রাইস 1000।
সেম সালোয়ার।
এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, একদম ডার্ক গ্রিনের মধ্যে অ্যাশের একটা শেড আছে, দামটা একই না?
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো কটসেট আছে, যেমন এইটা, এটাও কামিজের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং না।
লেস আছে।
দাম কত ভাইয়া?
হ্যাঁ, প্যান্ট এটা পড়েছে 1150।
1150। কালার দেখাবো, এটা একটা কালার, প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার। নেক্সট গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু কটন কাপড় না, অনেকে ভাবতে পারে কটন।
আচ্ছা, এটা কিন্তু অ্যালেক্স কাপড়, কটন না।
হ্যাঁ হ্যাঁ,
বাকি কালার দেখাচ্ছি। প্রাইসটা একবার একটু বলে দেন ভাইয়া।
1150।
1150, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি 1150।
সেম সালোয়ার,
এটা একটা চমৎকার প্রিন্ট।
এটার সাথে সেম সালোয়ার।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও সেম প্রাইস। এটা একটা আছে, এটা একটা প্রিন্ট আছে, দামটা পড়বে হচ্ছে 1150।
1150।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1150। সালোয়ার একই। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1150। আচ্ছা, এখন আপনাদেরকে হচ্ছে এইটা দেখাবো, যেটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে আছে কোর্সেট।
1150।
এটা মনে হয় আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম না?
হ্যাঁ,
আচ্ছা, রয়্যাল সিল্কের এই কোর্সেটটা দেখাই। এটা আছে আফগানি কোর্সেট, এটাও কামিজ প্যাটার্নে আছে, গলায় কাজ, হাতায় কাজ, কাবলি কাটিং, জামাটা সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার।
আফগানিস্তান।
এটার দাম, সালোয়ারের নিচেও কাজ।
হুম, 1150।
দাম হ্যাঁ 1150। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে,
হুম, এর সেম পাজামা আছে।
প্রত্যেকটার সাথেই ম্যাচিং পায়জামা। 1150, তাই তো?
হ্যাঁ, 1150।
এটা একটা আছে সেম 1150। এই কালারটা খুব হিট, 1150 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে গোল্ডেন কালারটা, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, প্রাইসটা কি। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে। দেন আরেকটা হবে বটল গ্রিন কালার,
আরো একটা কালার আছে।
এই যেটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকছে না?
হ্যাঁ,
আর একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1150 টাকা।
50।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও কটসেট, বাট এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের। হ্যাঁ, এটা ফতুয়া স্টাইলে, একটু সেমি লং, গলা হাতা কাজ করা থাকবে জামাটা, আর সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ। জামাটা কিন্তু গোলা, এটা চেরি কাপড়।
হ্যাঁ, এটা 1150।
দাম হয় এটা? আচ্ছা, এগুলো সবই কি 38 থেকে 44?
হ্যাঁ, এটা 46 আছে।
এই যেটা ব্ল্যাক। আচ্ছা, এই লাস্টেরটা 46 হবে, আর বাকি সব 38 থেকে 44 সাইজ।
এটা 46, 44 টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে
1150।
1150, সাথে সেম সালোয়ার। ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে বা 4/50 ইস্টার্ন হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।